Everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC CHSL 2024-এর ম্যাথ ক্লাস 3 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 1/7/2024-এর শিফট 3-তে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে দুটো ক্লাস দেওয়া হয়ে গেছে, সেটা দেখো অবশ্যই দেখে নিও। আগামী এসএসসি পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে একটা নির্বাচনে দুজন প্রার্থী আছে এ এবং বি, মোট ভোটের 33% ভোট এ পাচ্ছে, তাও 55,522 ভোটে কিন্তু পরাজিত হয়। তো বি মোট কতগুলো ভোট পেয়েছিল? সাপোজ ধরলাম যে 100টা ভোট, ঠিক আছে। এখন 100টার মধ্যে তাহলে এখানে এ পাচ্ছে কত না 33টা ভোট পাচ্ছে, তার মানে দেখো এখানে বি পাবে কতগুলো ভোট, নিশ্চয়ই পাবে এখান থেকে 67খানা ভোট পাবে, ঠিক আছে। এদের মধ্যে যে অন্তরটা হলো, যেখানে হচ্ছে আমাদের 34-এর যে অন্তরটা হচ্ছে, এইটার মান কত পাচ্ছি এখান থেকে আমরা 55,000 হচ্ছে 522। আমাদের লাগবে হচ্ছে এখান থেকে 67-র মানটা কত হবে এখান থেকে, ঠিক আছে। দেখো 34 ইন্টু 2 করলে হয় 68, তাই না? আচ্ছা সবাই অপশানগুলো খুব ক্লোজই আছে, আমি ভেবেছিলাম 2-এর কাছাকাছি গুণ করলে হবে, বাট করলে হবে না, কারণ খুবই ক্লোজ। দেখো এখানে অপশানগুলো পড়ে করতে হবে, একটু ভেঙে ভেঙে করতে হবে আমাদের। এখান থেকে 55,522 বাই হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি 34 ইন্টু হচ্ছে এখানে পাচ্ছি আমি 67, 2 দিয়ে খাওয়ালে পাচ্ছি আমরা এখানে 27 দুগুণে 54, 1, এখানে পাচ্ছি আমরা 7 দুগুণে 14, 1 6 1, 27761 বাই হচ্ছে 17, 17 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 17কে 17 যাচ্ছে এখানে 107, 6 17 হচ্ছে 102, 5 6 3 17 হচ্ছে 51, এখান থেকে আবার 5 1 মানে 3 17 51, 1633 ইন্টু 67। তো এখানে পাচ্ছি আমি 1633-এর সাথে 60 প্লাস 7, এইভাবে গুণ করে দিই। তো এখানে শূন্য থাক, 6 3 18, 8 হাতে রয়েছে 1, এখানে 318 1 19-এর 9 হাতে রয়েছে এখানে 1, 96 আর 1 হচ্ছে এখান থেকে 97। আর এখান থেকে পাচ্ছি আমি কত না 1633 ইন্টু হচ্ছে 7 মানে 3 7 21-এর 1, 2, 3 7 21 2 23-এর 3 হাতে রয়েছে 2, 700 হচ্ছে এখানে 112 আর 2 হচ্ছে 114, 1 1 4 3 1। তো 1 11 1 হাতে রয়েছে 1, 13 1 14 4 হাতে রয়েছে 1, 7 11 1 9, 9 1 10। তো এখান থেকে পাচ্ছি আমি কত না 109411। অপশান দেখো অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। দেখো আমি ভেবেছিলাম প্রথমে কী না 34-এর দ্বিগুণ করলে হয় প্রায় 68, মানে এমনি 68 হয়, যা প্রায় 67-এর কাছাকাছি। তাহলে একেও 2 দিয়ে গুণ করলেও কিন্তু আমার অ্যান্সারটা কাছাকাছি আসা উচিত। এখন অপশান যা দেখলাম সব দেখলাম ক্লোজ, তাহলে সেক্ষেত্রে আমাদের পুরো ভেঙেই করতে হবে। নেক্সট চলো, দেখো বলছে এখানে নিচের বারগ্রাফে বলছে বিভিন্ন মাসে কম্পিউটারের বিভিন্ন পার্টসের উৎপাদন দেখানো হয়েছে জানুয়ারি, মার্চ এবং এপ্রিলে। উৎপাদিত পেনড্রাইভের সংখ্যার অনুপাত। দেখো পেনড্রাইভ মানে হচ্ছে এখানে লালটা, জানুয়ারি মানে কত এখান থেকে দেখো পাচ্ছি এখান থেকে আমরা 1000 আর 2000-এর মাঝখানে, মানে এখানে পাচ্ছি আমি 1500 পাচ্ছি, ঠিক আছে 1500 পাচ্ছি। আচ্ছা আর কি বলছে মার্চে, দেখো মার্চেও তো একই 1500, ঠিক আছে। আর এপ্রিল এইটা এটা হচ্ছে পাচ্ছি কত এখান থেকে 3000। দেখো কাটাকুটি করে পাচ্ছি এখান থেকে আমরা 1:1:2, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, কোনো মূলধন সরল সুদে 7 বছর হচ্ছে কত না দ্বিগুণ, একই সুদের হারে মূলধনটি 4 গুণ হবে কত বছরে? তাহলে 1 ছিল 2 হয়েছে, মানে দেখো 1 বেড়েছে, তাহলে 1 বাড়ছে হচ্ছে 7 বছরে। এখন বলছি কিনা 4 গুণ হবে, মানে 1 ছিল 4 হয়েছে, মানে 3 বাড়বে কত বছরে? তাহলে 1 বাড়ছে 7 বছরে, তাহলে 3 বাড়বে কত? 7 ইন্টু 3 সমান কত হয় না 21 ইয়ার্স। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, ও কেন্দ্র এবং বলছে কি এখানে 88 সেমি পরিধিবিশিষ্ট একটা বৃত্তের স্পর্শক হচ্ছে সিডি। আচ্ছা আমি ছবিটা আঁকি আস্তে আস্তে। তো এই হচ্ছে একটা বৃত্ত, এই হচ্ছে একটা স্পর্শক, ধরো স্পর্শক টাচ করে গেছে। আচ্ছা সিডি হচ্ছে এখানে স্পর্শক। ওসি হচ্ছে কি না ওসি বৃত্তকে কিন্তু বলছে এখানে, ধরো এটা হচ্ছে ও, পি বিন্দুতে এবং ওডি বৃত্তকে কিন্তু এখানে ভি বিন্দুতে এমনভাবে ছেদ করে যাতে সিওডি কোণটা হচ্ছে কত না 90 ডিগ্রি হচ্ছে। পিসির মানটা এখানে বলা আছে কত না 6 বলা আছে, এখান থেকে এইটুকুনি 6 বলা আছে। আচ্ছা ওডির মানটা আবার ওসির থেকে কিন্তু 1 সেমি বেশি, তো ভালো কথা। সেক্ষেত্রে দেখো বলছে যে সিডির অর্ধেকের দৈর্ঘ্যটা কত হবে। আচ্ছা দেখো এখানে পরিধি বলেছিল না 2 পাই আর সমান সমান এখান থেকে 88 পাচ্ছি, তাহলে 2 ইন্টু 22-এর 7 ইন্টু হচ্ছে আর সমান সমান হচ্ছে 88, 44 পাচ্ছি এখান থেকে, কারোটি করলে পাচ্ছি এখানে আমরা 2, মানে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 14, তাহলে এটাও 14 এটাও 14, তাই না? তো দেখো এইখান থেকে এইটুকু কত হলো, দেখো এখানে 20 হলো না, 14 আর 6 করলে কত হয় না 20 হয়, তাহলে এইখান থেকে এইটুকু কত হবে, কারণ এক্ষুনি বলে দিয়েছে এখানে কি না 1 সেমি বেশি, ওডিটা ওসির থেকে 1 সেমি বেশি মানে 20 প্লাস 1 সমান সমান 21 হচ্ছে। এখন আমাকে এখান থেকে সিডিটা বার করতে হবে সবার আগে, তাহলে সিডি কী হবে, দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ, যার লম্ব জানি ভূমি জানি, অতিভুজ কী হবে, তো 20 স্কোয়ার হচ্ছে এখান থেকে, আর এখানে পাচ্ছি আমি 21 স্কোয়ার 400, আর এখানে পাচ্ছি আমি 401 মানে 841, যেটা হচ্ছে আমাদের এখানে 29-এর রুট, ঠিক আছে। এখন কি চাইছি এখানে আমাদের সিডির অর্ধেক, তাহলে হাফ অফ সিডি কত হবে এখান থেকে না 29/2, যার মান হচ্ছে এখান থেকে 14.5 সেমি, 14.5 সেমি মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে সরল করতে বলেছে। দেখো আমরা ব্যাকেট অনুযায়ী কাজটা করতে আরম্ভ করি, 36 ভাগ 6 মানে 6 পাচ্ছি এখান থেকে আমরা, 6 ভাগ 3 মানে এখান থেকে পেলাম আমরা 2, 18 ভাগ 9 মানে 2 পাচ্ছি, 2 ইন্টু 4 মানে পাচ্ছি এখান থেকে আমরা 8, 12 ভাগ 6 মানে এখান থেকে পাচ্ছি আমরা 2 পাচ্ছি এখান থেকে, আর 5 ভাগ 2 মানে এখানে পাচ্ছি আমি 5-এর 2, 2 2 কালো পড়ে থাকছে কত এখানে 5 পড়ে থাকছে, তাহলে 8 2 10 থেকে 5 বিয়োগ করলে পড়ে থাকছে কত এখান থেকে 5 পড়ে থাকছে, 5ই হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একটা দ্রব্যের ক্রয় মূল্য 2500 টাকা থেকে বেড়ে বলছে কত না 3000 টাকা হচ্ছে, শতকরা বৃদ্ধি কত? দেখো আলটিমেট কত বেড়েছে এখান থেকে 500 বেড়েছে, 500 বেড়েছে 2500-র ওপর, তাহলে 100-র ওপর কত বাড়বে, 500 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 5, তাহলে 100/5 মানেই হচ্ছে 20% বেড়েছে, 20% মানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, নিচে টেবিলে বলছে বিভিন্ন বাচ্চার বলছে বয়স দেখানো হয়েছে, তো বলছে বয়সের মিন এবং মোডের মধ্যে অন্তরটা কত। দেখো মোডটা কী হবে না যেটাতে বেশি আছে, দেখো দেখো এখানে আছে 20খানা শিশু আছে যাদের কিন্তু বয়স কত না 10 বছর, তাহলে সেক্ষেত্রে সবথেকে বেশি এইখানে আছে, তাহলে এখান থেকে আমি মোডটা খুব ইজিলি পেয়ে গেলাম। কত হচ্ছে এটা আমাদের, এটা কিন্তু আমাদের হচ্ছে কত না 20 হচ্ছে, সরি 10 হচ্ছে, এটা 10, 10 এইটা হচ্ছে এই পারের মানটা হচ্ছে মোট। আচ্ছা এবার দেখো আমাদের বার করতে হবে না কিন্তু মিন বার করতে হবে, তো আমরা কি করবো না দেখো 8 জন শিশু আছে, প্রত্যেকের বয়স কত করে না 6 করে, মানে গুণ করে দাও কত পাচ্ছি এখানে আমি 48 পাচ্ছি, এটা গুণ করে দাও পাচ্ছি কত আমি 21 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি কত না 56 পাচ্ছি, এখানে পাচ্ছি কত আমি 18 পাচ্ছি, আর এখানে পাচ্ছি কত আমি না 200 পাচ্ছি। তো যোগ করে দাও কত হয় দেখো এখান থেকে 8 6 14, 14 আর 1 হচ্ছে এখানে 15, 15 8 হচ্ছে এখানে আমাদের 23-এ 3, হাতে রয়েছে এখানে আমাদের 2। আচ্ছা 20 আর 1 হচ্ছে 21, 21 5 হচ্ছে 26, 2 28, 28 4 32, 32 আর 2 হচ্ছে 34, 3 4 3। এখন 3 4 3কে আমরা ভাগ করবো কত দিয়ে, টোটাল নাম্বার অফ চিলড্রেন। দেখো কত হচ্ছে এখান থেকে 20 2 22, 22 7 হচ্ছে 29, 29 3 হচ্ছে 32 আর 8 হচ্ছে এখান থেকে 40, তো 40 দিয়ে ভাগ করবো এখান থেকে। আচ্ছা এখন ভাগ করি দেখো 4 8 32 পাচ্ছি এখান থেকে আমরা 32, 2 3 মানে 4 5 হচ্ছে এখান থেকে 20 যাচ্ছে, 7 5। আচ্ছা পয়েন্টের পরে এক ঘর, আচ্ছা এটা কত হলো, আচ্ছা এইখানে আসবে কত 4 8 32 আছে 85.75 ছিল, এখন তলায় দেখো 10 আছে মানে 8.575, ঠিক আছে। ভাগ করার সময় কত পাচ্ছি আমরা না 85.75 পাচ্ছি। এখন এইখানে তলায় রয়েছে 10, তার মানে পয়েন্টটা আসবে আরও এক ঘর আগে, মানে 8.575। এখন বলেছি কিনা অন্তর বলেছে, তো বিয়োগটা করে দাও এখান থেকে কত হবে 25 পাচ্ছি এখান থেকে, মানে হয়ে গেল আমাদের 600, মানে এখানে পাচ্ছি আমি 4, 425 হয়ে গেল এখান থেকে। আর এখানে পাচ্ছি আমি কত না 1.425। অপশান দেখো অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, এক ব্যক্তি স্থির জলে বলছে 18 কিমি পার ঘন্টা বেগে নৌকা চালাতে পারে, অনুকূলের থেকে প্রতিকূলে যেতে তার দ্বিগুণ সময় লাগে, সেক্ষেত্রে স্রোতের বেগটা কী হবে? দেখো এইটা হচ্ছে প্রতিকূল, হ্যাঁ ধরো না প্রতিকূল, অনুকূলের থেকে প্রতিকূল, একটা আমি ধরলাম আপস্ট্রিম ধরলাম, এইটা আপস্ট্রিম, এটা হচ্ছে আমি ডাউনস্ট্রিম ধরছি, এটা হচ্ছে অনুকূল, এটা হচ্ছে প্রতিকূল। এখন বলছে কি না অনুকূলে যদি 1 লাগে, ঠিক আছে, যদি অনুকূলে 1 লাগে তাহলে প্রতিকূলে লাগবে কত, আমার 2 লাগবে, এটা হচ্ছে আমার টাইম রেশিও। তার মানে আমি এখান থেকে উল্টে দিলে কী পাবো না স্পিড রেশিও পাবো, যেটা হচ্ছে আমার 2:1, ঠিক আছে। তো ধরলাম স্রোতের বেগ ধরলাম এখান থেকে আমি এস ধরলাম, সেক্ষেত্রে দেখো ডাউন স্ট্রিমের বেগ কী হবে না এখানে 18 প্লাস এস, আর আপস্ট্রিমের বেগ কী হবে এখান থেকে না 18 মাইনাস এস, যার মানটা কত হবে না 2:1, মানে 2/1 হয়ে গেল। স্পিড রেশিওটা এখানে বলে দিয়েছে। আচ্ছা গুণ করে দাও, তাহলে 18 প্লাস এস এখানে পাচ্ছি আমি 36 মাইনাস 2s, এখানে পাচ্ছি আমি 3s, সমান সমান পাচ্ছি এখানে আমি 18, তাহলে এস এর মানটা পাচ্ছি এখানে আমি 6 কিমি পার ঘন্টা। এটাই হচ্ছে আমার এখান থেকে স্রোতের বেগ, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো একটা শঙ্কুর বলছে বক্রতলের ক্ষেত্রফল কত না 2200 বর্গ সেমি। তো বলছে এটির ব্যাসার্ধ বলছে 28 সেমি হলে তির্যক উচ্চতা কত হবে? তো দেখো বক্রতল মানে হচ্ছে এখান থেকে পাই আর এল, যার মান এখানে 2200 বলা আছে, যেখানে আর এর মানটা বলা আছে কত এখান থেকে না 28। তো সেখান থেকে দেখো 22-এর 7 ইন্টু 28 ইন্টু এর হচ্ছে আমার তির্যক উচ্চতা, তো এল এর মানটা এখান থেকে আমার বার করতে হবে। তো 22 দিয়ে কাটলে এটা পুরো পাচ্ছি এখান থেকে কত না 100 পাচ্ছি। এটা দেখো ভালো আমরা পাচ্ছি 4, তাহলে এর মানটা কত হবে না 100 বাই হচ্ছে 4 সমান হচ্ছে 25 সেমি, সিম্পলি আছে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, পাইচার্টে বলছে সুষমা এবং প্রীতির খরচ দেখানো হয়েছে। প্রতি মাসে সুষমা এবং প্রীতি বলছে সমান খরচ করে, ঠিক আছে, সমান খরচা করছে। তো বলছে এখানে ফুডের ওপর সুষমা এবং প্রীতির করা খরচের অন্তরটা কত? দেখো এইটা হচ্ছে ফুড, এখানে ফুড কোনটা, এইটা হচ্ছে ফুড, ঠিক আছে। আচ্ছা তো দেখো এখান থেকে এইটা কিন্তু ফুডে খরচা করছে কত, দেখো এখানে সুষমা খরচা করছে কিন্তু এখান থেকে 6000 খরচা করছে, ঠিক আছে। আচ্ছা আর প্রীতি দেখো করছে কত এখান থেকে 15% দেওয়া আছে। দেখো আমি আগে প্রথমে যোগ করে দেখি যে মোট খরচটা কত, তার ওপর এইটা চাপাবো আমরা পেয়ে যাব, ঠিক আছে। আচ্ছা কারণ পরিমাণটা তো সমানই হবে, সুষমার টোটাল যে এক্সপেন্ডিচার প্রীতির টোটাল এক্সপেন্ডিচার কিন্তু সেম এখান থেকে। আচ্ছা 6000 আর 5000 এখানে পাচ্ছি আমি 11,000। আচ্ছা 11,000 পাচ্ছি এখান থেকে আমি 11, আর এখানে পাচ্ছি আমি 10, মানে 21,000 পাচ্ছি। 21,000 এখানে পাচ্ছি আমি কত না 9,000 পাচ্ছি, তাহলে এখানে হচ্ছে কত, হ্যাঁ মানে 30,000 টোটাল কিন্তু 30,000 হচ্ছে তার খরচ। এখন দেখো বলছে কি না এর 15%, মানে 30,000-এর ওপর 15% চাপাও কত পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি আমি 4,500 টাকা। এটা কিন্তু সে ফুডের ওপর খরচা করছে, কে না প্রীতি খরচা করছে। এখন কি চেয়েছে না এই খরচের মধ্যে অন্তর চেয়েছে, বিয়োগ করলে পাচ্ছি কত এখান থেকে আমরা 1500 পাচ্ছি। 1500 হচ্ছে অ্যান্সার, এখানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, প্রতি কেজি বলছে 60 টাকা এবং 75 টাকা দামের ডালকে একজন দোকানদারকে কী অনুপাতে মেশাবে মানে মেশাতে হবে যাতে কিনা কি লদ্য মিশ্রণের দামটা কত হয় না 65 টাকা প্রতি কেজি। তো আমরা এখান থেকে এইটা হচ্ছে ফার্স্ট টাইপ, এটা হচ্ছে আমার সেকেন্ড টাইপ, অ্যালিগেশন লাগিয়ে দেবো। তো এটা হচ্ছে আমার 60 টাকা দাম, এটা হচ্ছে আমার দাম কত না 75। এখন ওভারঅল দাম কত হচ্ছে এখান থেকে না 65 হচ্ছে, অ্যালিগেশন লাগাও, এখানে পাচ্ছি কত না 10 পাচ্ছি, এখানে কত পাচ্ছি না 5 পাচ্ছি। তো রেশিও করলে পাবো এখান থেকে আমরা 2:1। এটাই হচ্ছে আমার রেশিও, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা বলছে রোলারের ব্যাসার্ধ কত না 49 সেমি এবং এটা বলছে কি না 200 সেমি দীর্ঘ। দেখো এই যখন বলে দিল এরকম, তাহলে এক্ষেত্রে লম্বা মতো একটু, অর্থাৎ এটা কিন্তু আমাদের একটা চোঙের ন্যায় হয়ে গেছে, তাই না? তো একবার সরিয়ে গ্রাউন্ডকে লেভেল করতে 700টা পূর্ণ ঘূর্ণন প্রয়োজন হয়, খেলার মাঠের ক্ষেত্রফলটা কত? তাহলে দেখো টোটাল ক্ষেত্রফলটাকে আমি যদি 700 দিয়ে গুণ করি সেটাই হবে কি আমার টোটাল খেলার মাঠের ক্ষেত্রফল। অর্থাৎ দেখো এমনিতে চোঙের ক্ষেত্রফলটা কত হয় না, এমনিতে হয় কত না পাই আর স্কোয়ার এইচ হয়, এটা হচ্ছে আমার ক্ষেত্রফল, সরি এটা আমি তো আয়তন লিখলাম। দেখো এমনিতে ক্ষেত্রফল কী হয় না 2 পাই আর এইচ হয়, ঠিক আছে। আমি কিন্তু এই গাটুকু নিচ্ছি, বক্রতলটা নিচ্ছি, কারণ এইটাই তো ঘুরছে বাবা, তাহলে 2 পাই আর এইচ হচ্ছে আমার এখানে বক্রতলের ক্ষেত্রফলটা। এখন এর সাথে 700 গুণ করা মানেই হয়ে গেল সেটা কি না প্লেগ্রাউন্ডের যে প্লেগ্রাউন্ডটা রয়েছে তার যে টোটাল এরিয়া সেটা হচ্ছে এইটা, ঠিক আছে। কারণ একবার করে ঘুরছে, এই করে করে 700 বার ঘুরলে তবে পুরো মাঠটা সম্পূর্ণ হচ্ছে। তাহলে এইটাকেই বার করে না, তাহলে 2 ইন্টু 22-এর 7, আর এর মানটা পাচ্ছি এখান থেকে কত না, আর এর মান এখান থেকে 49, আর এখান থেকে এইচটা বলেছে কত না 200, তো আর এর মান এখান থেকে 49, এইচটা বলেছে এখান থেকে 200 ইন্টু হচ্ছে এখান থেকে 700, 7 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 100 পাচ্ছি, 2 আর 2 এখানে পাচ্ছি কত আমি 4 পাচ্ছি, 4 22-এ পাচ্ছি এখান থেকে আমি 88, 88 ইন্টু হচ্ছে 49, আর এখান থেকে দেখো আসছে 10-এ দেখো 4টে শূন্য আছে। আচ্ছা 88 ইন্টু একবার 7 করে নিই, 7 56 6 5, 7 56 5-এ হচ্ছে এখানে পাচ্ছি আমরা 61, 616 ইন্টু হচ্ছে 7, এখানে পাচ্ছি আমি কত না 4312, 4312 ইন্টু 10 to the power 4, এইটা হবে কি না বর্গ সেমি হবে। দেখো 4312 10 to the power 4 বর্গ সেমি, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, পি কিউকে বলছে 150 টাকা পেমেন্ট করছে 2 টাকা 5 টাকা এবং 10 টাকার কয়েন ব্যবহার করে, সে মোট 50টা কয়েন ব্যবহার করে। যদি 2 টাকা এবং 5 টাকার কয়েন অনুপাত 5:2 হয়, সেক্ষেত্রে পেমেন্টের সময় 10 টাকার কয়েন সে কতগুলো ব্যবহার করেছিল? দেখো দুটো প্রসেসে করা যায়, একটা হচ্ছে ধরো ফার্স্ট প্রসেস, কী করতে পারি আমরা, ধরলাম 2 টাকার কয়েন এখানে আছে 5x খানা, আর 5 টাকার কয়েন ধরলাম এখানে আছে কত না 2x খানা। তাহলে এখান থেকে 10 টাকার কয়েন কতগুলো আছে এখান থেকে 10 টাকা কয়েনে দেখো আমি এখান থেকে মোট কয়েন কত বলা আছে না 50টা বলা আছে, তো 50 থেকে এই দুটো কয়েনের সমষ্টি বাদ দেবো, অর্থাৎ 5x plus 2x বা 50 মাইনাস 7x হবে এটা, তাই না? এখন এর সাথে টাকার ভ্যালুয়েশান, এর সাথে টাকার ভ্যালুয়েশান আর এর সাথে টাকার ভ্যালুয়েশান, ঠিক আছে। টোটাল গুণ করার পর যোগ করবো আমরা, করে কি পাবো, এই 150 টাকাটা পাবো। এভাবে করলেই হয়ে যায়। কিংবা আর একটা হয়, কি হয় দেখো, আমি এখান থেকে অপশান চেক করি, 10 টাকার কয়েন ধরো যদি একবার ইউজ করে থাকে, তাহলে নিশ্চয়ই 10 টাকা কয়েন যদি একবার ইউজ করে থাকে তাহলে বাকি কয়েনের সংখ্যা কত পড়ে থাকছে না 50 মাইনাস 1 সমান হচ্ছে 49। এইবার দেখো এখানে বলে দিয়েছে কি না 2 টাকা আর 5 টাকার কয়েন কিন্তু আছে কি না 5:2 অনুপাতে, মানে মোট যোগ করলে সেটা কিন্তু সবসময় 7-এর গুণিতকই হবে। দেখো এইটা কিন্তু আমাদের এখানে 7-এর গুণিতক, ঠিক আছে। আচ্ছা আর চেক করে দেখো তো এরকম আছে কি না। দেখো 10 টাকার কয়েন যদি আমি 4টে ইউজ করে থাকি তাহলে এখানে বাকি কয়েন কটা, 50 মাইনাস 4 46। যদি 5টা ইউজ করে থাকি তাহলে কত হচ্ছে এখান থেকে 50 মাইনাস 5 হচ্ছে 45। যদি দুটো ইউজ করে থাকি তাহলে এখানে হচ্ছে 50 মাইনাস 2 সমান 40। দেখো এর মধ্যে কোনোটাই কিন্তু 7-এর গুণিতক নয়, তাহলে একটাই গুণিতক এখানে আছে, তাহলে নিশ্চয়ই আমি 10 টাকা কয়েন আমি একটাই ইউজ করেছিলাম। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো 100টা পেনের বিক্রয় মূল্য বলছে কি এখানে 140টা পেনের ক্রয় মূল্যের সাথে সমান, তো এখানে লাভের হার কত হবে? দেখো লেখার সঙ্গে সঙ্গে কিন্তু মনে মনে একটা করে শূন্য এখান থেকে বাদ দিতে শুরু করে দাও। তাহলে 10টা পেনের এসপি সমান সমান এখান থেকে 14টা পেনের সিপি, তো এখান থেকে এসপি বাই সিপি কত হবে? 14 বাই 10 বা 7 বাই 5, অর্থাৎ 5 টাকায় কেনা 7 টাকায় বিক্রি, মানে এখান থেকে আমার 2 টাকা লাভ হচ্ছে, 2 টাকা লাভ হচ্ছে 5 টাকার ওপর, তাহলে 100-র ওপর লাভ হচ্ছে কত? 40%। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, তো এখানে বলছে কিনা যদি একটা দ্রব্যের দাম 35% বৃদ্ধি পায় তাহলে বাড়ির মালিক ওই দ্রব্যের ব্যবহার কত কমাবে যাতে কিনা খরচটা আমাদের অপরিবর্তিত থাকে। 35% মানে কী বোঝা যায় না, 35 বাই হচ্ছে 100, 5 দিয়ে কালো আছে এখানে আমরা 7 বাই 20, মানে দামটা বেড়ে 20 থেকে হয়েছে এখানে 27, এটা হচ্ছে প্রাইসের রেশিও। তাহলে ব্যবহারটাও কিন্তু আমাকে উল্টে দিতে হবে, অর্থাৎ 27 থাকলে আমাকে 20 করতে হবে, তবেই না দেখো এদের মধ্যে গুণ করলে যা হবে এখানে, এখানেও দেখো গুণ করলে তাই হবে, অর্থাৎ খরচটা কিন্তু আমার এখানে অপরিবর্তিত আছে। তাহলে আমার আলটিমেট কী কাজ হচ্ছে এখান থেকে না 27 থেকে করছি আমি 20, মানে 7 আমি কমাচ্ছি, তাহলে 7 কমাচ্ছি হচ্ছে 27-এর ওপর, তাহলে 100-র ওপর কত কমাচ্ছি, এই হচ্ছে ব্যাপার, 700 বাই হচ্ছে 27, 27 দুগুণে 54 যাবে এখান থেকে, 54 মানে এখানে পাচ্ছি 160, 6 দিয়ে খাওয়ালে বেশি যাচ্ছে, 5 দিয়েই খাওয়াতে হবে এখান থেকে 135 মানে 25, তাহলে 25.25-এর 27%, এটাই হচ্ছে অ্যান্সার। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো ওখানে বলছে কিনা, বলছে প্রদত্ত পাইচার্টে ABCDE কলেজের গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট লেভেলের যে স্টুডেন্ট আছে তাদের দেখানো হয়েছে। বলছে কলেজ ই থেকে পোস্ট গ্র্যাজুয়েট এবং গ্র্যাজুয়েট স্তরের স্টুডেন্ট সংখ্যার বলছে অনুপাতটা কত। তো এইটা হচ্ছে আমার পোস্ট গ্র্যাজুয়েট, মানে এখানে পাচ্ছি আমি 16,800, ই মানে হচ্ছে এইটা 22%, তাহলে এখানে পেলাম is to কত না গ্র্যাজুয়েট স্তর মানে হচ্ছে 18,900, ঠিক আছে। ই মানে কত এখান থেকে না 20%, ঠিক আছে। পার্সেন্টেজগুলো এখান থেকে কাটে, এই দুটো শূন্য এখান থেকে কাটে, তাহলে পড়ে আছে কি এখান থেকে 168 ইন্টু 22 is to হচ্ছে 189 ইন্টু হচ্ছে 20, ঠিক আছে। আচ্ছা দেখো 4 দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে 42, এখানে কালো পাচ্ছি আমরা 5 পাচ্ছি, 7 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 6, এখানে কালো পাচ্ছি আমরা 27, 3 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 2, এখানে কালো পাচ্ছি আমরা 9, তাহলে আলটিমেট 44 is to হচ্ছে 45, এইটা হচ্ছে আমার রেশিও, অপশান এ। নেক্সট চলো, দেখো বলছে ত্রিভুজ এবিসিতে এবি সমান সমান 6 একক, বিসি সমান সমান 8 একক, এসি হচ্ছে 10, এসির ওপর এম এর একটা বিন্দু, বিএম হচ্ছে এখানে 5, ডি বিন্দুতে বলছে নিয়ে বিএমডি গঠিত হচ্ছে এবং ত্রিভুজ বিএমডি ও ত্রিভুজ এবিসি হচ্ছে সদৃশ, BM by AB BD by AC হলে বিডি দৈর্ঘ্য কত। দেখো এত কিছু বলে দিয়েছে, এখান থেকে জাস্ট আমার এই রিলেশনটা রাখবে, আর তো কিছু লাগবেই না, শুধু মান চেয়েছে আর সব বলে দিয়েছে। বিএম বাই এবি সমান সমান এখান থেকে বলেছে কি না বিডি বাই এসি, বিএম এর মান এখানে দেওয়া, এবির মান এখানে দেওয়া, বিডির মানটা দেখো দেওয়া আছে কি না বিডি বাই এসি, বিডি মানটা বার করতে হবে, এসির মানটা এখানে দেওয়া কত না 10, তো হয়ে গেল। এখান থেকে বিডি মান কত হবে না 50 বাই হচ্ছে 6 বা 25 বাই হচ্ছে 3, 25 বাই 3। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, সবই দিয়ে দিয়েছে এখানে। নেক্সট চলো কী বলছে এখানে, বৃত্তের পরিসর নির্ণয় করে যার ক্ষেত্রফল কত 154, তাহলে পাই আর স্কোয়ারের মানটা কত এখান থেকে না 154, তাহলে আর স্কোয়ারের মানটা কত হবে এখানে 154 ইন্টু হচ্ছে 7-এর 22, কাটলে পাচ্ছি এখানে আমরা 49, মানে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 7। তাহলে এখন বার করবো কি আমরা পরিসীমা 2 পাই আর, তাহলে 2 ইন্টু 22-এর 7 ইন্টু হচ্ছে 7, 7 7 কাটে 44। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, দুটি বৃত্তের ব্যাসার্ধ বলছে কত না 6 সেমি এবং 3 সেমি, তির্যক সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য কত না 8 সেমি হলে বৃত্ত দুটির মধ্যে দূরত্ব কত হবে। দেখো এইগুলো কিন্তু পার্টিকুলার ফর্মুলা আছে। ধরো এই যে তির্যক স্পর্শকের দৈর্ঘ্য কী হবে না এল সমান সমান কী হবে root over of D square minus R1 plus R2 তার হচ্ছে হোল স্কোয়ার। এটা কিন্তু একমাত্র তির্যকের ক্ষেত্রে হবে, ঠিক আছে, তির্যকের ক্ষেত্রে হবে। আর যখন আমি এখানটায় যখন যদি বলতে যে সরল সাধারণ স্পর্শক সেক্ষেত্রে কী হবে না, সেক্ষেত্রে কিন্তু এই R1 plus R2 জায়গায় হবে কি R1 minus R2 whole square, বাকি সব একই থাকবে, ঠিক আছে। ব্যাস এখান থেকে মান বসাও, এলটা হচ্ছে এখানে স্পর্শকের দৈর্ঘ্য যেটা হচ্ছে আমার এখানে 8 সেমি বলা আছে, তো 8 সমান সমান রুট ডি স্কোয়ার মানটা এখান থেকে বার করতে হবে, R1 plus R2 মান হচ্ছে 6 প্লাস 3 9 স্কোয়ার। আচ্ছা রুটটা তুললে দেখো এখানে আমাদের হয়ে যাচ্ছে কি এটা 8-এর স্কোয়ার হয়ে যাচ্ছে, 8-এর স্কোয়ার হচ্ছে, আর এপারে 9 স্কোয়ারটা এপারে আসছে, তাহলে এখানে হয়ে গেল আমাদের ডি স্কোয়ার সমান সমান কী পাচ্ছি এখান থেকে আমি 64 পাচ্ছি এখান থেকে, এখানে পাচ্ছি আমি 81 মানে 145, তাহলে ডির মানটা পাচ্ছি এখান থেকে আমি root over of 145। Option C হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একটা সমদ্বিবাহু ত্রিভুজে বলছে সমান দুই বাহুর মধ্যে কোণ কত বলছে এখানে 40, অপর দুটি কোণের সমদ্বিখণ্ডক একে অপরকে কত কোণে ছেদ করবে। দেখো এই হচ্ছে একটা ত্রিভুজ, তো দেখো সমান দুটো বাহু মানে এই দুটো বাহু সমান, এর মধ্যেকার কোণ কত না 40 ডিগ্রি, তার মানে দেখো এই দুটো কোণ মিলে কত হচ্ছে না 140, ঠিক আছে। এখন এই দুটো বাহু সমান মানে নিশ্চয়ই তাহলে প্রত্যেকটা কোণ কত করে নিশ্চয়ই 70 করে, ঠিক আছে। এখন দেখো এদের সমদ্বিখণ্ডক মানে এইখানে একটা আর এই একটা, এইটার কোণটা কত হবে, দেখো এইটা 70 মানে নিশ্চয়ই এইটা কত হবে 35 হবে, তাহলে এপারটাও 35 হবে। ব্যাস এখান থেকে এই কোণটা আমি ইজিলি বার করতে পারবো, তাহলে 180 থেকে 35 আর 35 যোগ করে বিয়োগ করে দাও, পাচ্ছি কত এখান থেকে আমরা 110 ডিগ্রি। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একজন দোকানদার বলছে 10% ছাড় দেয় এবং তাও তার 10% লাভ হয়, তাহলে বলছে দ্রব্যের ধার্য মূল্যটা ক্রয় মূল্যের কত গুণ, ঠিক আছে। দেখো সাপোজ ধরলাম হচ্ছে মার্কড প্রাইস হচ্ছে এখান থেকে ধরো 100 টাকা, ঠিক আছে। তাহলে এসপি হচ্ছে কত এখান থেকে না এর ওপর 10% ছাড় দিচ্ছে, মানে পাচ্ছি এখান থেকে আমি 90, ঠিক আছে। তাহলে সিপিটা কত হচ্ছে দেখো, সিপি কত হবে না 90-এর ওপর কিন্তু 100 বাই 110, 0 0 কাটে এখান থেকে, তো 900 বাই হচ্ছে 11, এইটা হচ্ছে আমার এখান থেকে সিপি। এখন বলছে ধার্য মূল্যটা ক্রয় মূল্যের কত গুণ, তাহলে এমপি বাই সিপি করে দেখি আমি কত হচ্ছে, ঠিক আছে। এমপি বাই হচ্ছে সিপি, তাহলে এমপিটা কত এখান থেকে আমাদের 100, আর এইটা কত আমার এখান থেকে 900 বাই হচ্ছে 11, মানে এখান থেকে পাচ্ছি আমি 1100 বাই হচ্ছে 900, মানে 11 বাই হচ্ছে 9 গুণ। একটু ভাগ করে দেখে নাও, 9 একে 9 যাচ্ছে এখান থেকে 2.0, 9 দুগুণে 18, আবার 2 যাচ্ছে মানে 1.22 গুণ। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, এ is to B বলছে 3:7, বি is to C বলছে 2:5, সেক্ষেত্রে A is to B is to C কত হবে? তো এখানে বি জায়গা আছে 2, এখানে বি জায়গা আছে 7, তো 2 দিয়ে একে গুণ করো, 7 দিয়ে একে পুরো গুণ করে দাও। তো 2 দিয়ে গুণ করে পাচ্ছি এখানে আমি 6:14 পাচ্ছি, আর এখানে পাচ্ছি কত আমি 14 is to হচ্ছে 35। তো অ্যান্সার কত হলো 6:14:35, এটাই হচ্ছে আমার এখান থেকে A is to B is to C এর মান, অপশান বি। নেক্সট চলো, যদি 1 2 3 4 5 6 7, আচ্ছা কিছু একটা মিসিং আছে এখানে, নিশ্চয়ই শেষেরটা এখানে ওয়াই হবে, নিশ্চয়ই শেষেরটা এখানে ওয়াই হবে, ঠিক আছে। কেননা এখানে বলেছি কি না ওয়াইয়ের মান চেয়েছে, তার ওয়াই তো থাকতেই হবে, তো ওয়াইটা মনে হচ্ছে শেষেই আছে, হ্যাঁ শেষেই থাকবে, এটা ঠিকই আছে। আচ্ছা তো বলছে দেখো যে 11 দ্বারা বিভাজ্য হলে ওয়াইয়ের মানটা কত হবে। দেখো কি করবো আমরা, আগে অড প্লেস আর ইভেন প্লেসটা আমি যোগ করি, তাহলে 1-এর পরে 3, 3-এর পরে 5, 5-এর পরে 7, 7-এর পরে কিছু নেওয়ার দরকার নেই আর। আচ্ছা তাই এখানে পাচ্ছি আমি দেখো 3 একে 4 পাচ্ছি, 4 5 9, 7 হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি 16, আর 2 4 6, 6 12 প্লাস হচ্ছে এখান থেকে ওয়াই, ঠিক আছে। এখন এই দুটোর মধ্যে অন্তর করব আমরা, করে কত পাচ্ছি আমি এখান থেকে না 4 মাইনাস ওয়াই পাচ্ছি। এখন এদের অন্তরকে কী হতে হয়, হয় 0 হতে হবে কিংবা 11-র মাল্টিপল হতে হবে। সব থেকে ইজি হচ্ছে আমার 0 করা, তাহলে এখানে ওয়াইয়ের মান যদি 4 ধরি তাহলে হয়ে যাবে কি এটা 0 হয়ে যাবে, মানে সেটা কিন্তু 11 দ্বারা বিভাজ্য হবে। তাহলে ওয়াইয়ের মান কত হচ্ছে এখান থেকে না 4 হচ্ছে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, কটের মান বলছে এখান থেকে কত না 7, সেক্ষেত্রে 5 cos A plus 4 sin A by cos cube A plus 7 sin cube A plus 6 sin এর মানটা কত? কট এ মানে কস এ বাই হচ্ছে এখান থেকে সাইন এ, যার মানটা হচ্ছে 7, তো এখান থেকে পাচ্ছি আমি কস এ সমান সমান 7 সাইন এ, ঠিক আছে। এখন বার করতে হচ্ছে কি এখান থেকে 5 cos A plus 4 sin A, By cos cube A plus 7 sine cube A plus 6 sine A, ঠিক আছে। এখন দেখো যেখানে যেখানে কস এ আছে সেখানে সেখানে কী বসাবো আমি, 7 সাইন এ বসাবো। তাহলে এখন এখানে বসালে পাবো কি না 5 7 35 পাবো, 35 আর 4-এ পাবো এখান থেকে 39 সাইন এ। একটু মুখে মুখে করলাম, 7-এর কিউব করলে পাবো এখান থেকে আমি 343 সাইন কিউব এ, ঠিক আছে। আর দেখো কি হচ্ছে এখান থেকে, আর এখান থেকে কিছু নেই, এখানে যা আছে বসিয়ে দাও এগুলো, sine cube A plus 6 sine A। দেখো এখান থেকে পাচ্ছি আমি কত না 350 পাচ্ছি। আর দেখো সাইন এ এখান থেকে কমন তোলা যায়, তো সাইন এ কমন তোলার পর পড়ে থাকছে কত 350 সাইন স্কোয়ার এ প্লাস হচ্ছে 6। তো এইটা এইটা কেটে গেল এখান থেকে। এখন দেখো কট এ মানে কী বোঝায়, দেখো এই কোণটা ধরো হচ্ছে কট, মানে এইটা ধরো এ, কট এ মানে কী বোঝায় না ভূমি বাই লম্ব, অর্থাৎ 7 বাই 1। অর্থাৎ যদি আমার ভূমি এখানে 7 হয় তাহলে এখানে লম্ব কত এখান থেকে 1, তাহলে অতিভুজটা কত হবে 7 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার, মানে পাচ্ছি এখান থেকে আমি রুট ওভার অফ 50, ঠিক আছে। আচ্ছা সাইনের মান আমি এখান থেকে খুব সহজেই বার করতে পারবো, কী হবে না দেখো সাইনের মানে কী হয় না লম্ব বাই অতিভুজ হয়, মানে 1 বাই রুট 50, ব্যাস এটাই এখানে বসিয়ে দাও। 39 ওপরে আছে আর কিছু নেই, তলায় কী হবে না 350 ইন্টু সাইন স্কোয়ার এর মান, অর্থাৎ রুটটা থাকবে না, তাহলে 1-এর 50 প্লাস হচ্ছে 6, এখানে কাটা পাচ্ছি আমরা 7 পাচ্ছি, তাহলে 39 বাই হচ্ছে 7 6 হচ্ছে 13, মানে এখানে পাচ্ছি কত না 3, 3 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। প্রথমে দেখো আমি এখানে রিপ্লেস করলাম, করে যতটা কাটাকুটি করে জাস্ট একটা জায়গায় আমাকে মান বসাতে হবে, সেটা আমি এখান থেকে ছবি থেকে বার করে নিলাম যে সাইনের মান হচ্ছে এত, পুট করে দিলাম। আর লাস্ট অঙ্ক দেখো কী বলছে এখানে, এ আর বি একটা কাজ বলছে 9 দিনে এবং 15 দিনে সম্পূর্ণ করতে পারে, তাহলে একসাথে কাজ করলে কাজটা সম্পূর্ণ হবে কতদিনে। লাস্ট অঙ্ক খুব ভালো অঙ্ক, সোজা অঙ্ক, 9 ইন্টু 15 বাই 9 প্লাস 15, এখানে পাচ্ছি আমি 135, এখানে পাচ্ছি আমি 24, 3 দিয়ে কাটা পাচ্ছি আমরা এখানে 45 বাই হচ্ছে 8, 5 আসছে 40, 5.8, 5.5-এর 8 দিন, 5.5-এর 8 দিনে কিন্তু কাজটা সম্পূর্ণ হবে যখন তারা একসাথে কাজ করবে। আশা করি বোঝা গেছে, সিম্পল ছিল এটা। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কতগুলো নিজেরা পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করা করে পরে পাঠ করার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।